আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আসসালামু আলাইকুম। জি ভাই, আমি ইউটিউব লাইভে লাইভে আছি, বলেন। আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি ভাই। কেমন আছেন আপনি ভাই? ভালো আছেন? হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, যাক, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তা আপনি আসলে দেখা করে যান। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে একটি হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে কিছুটা কথা বলবো। এই যে এই ওষুধটি, ওষুধটির নাম বায়ো বায়োপ্লাজিন টোয়েন্টি সেভেন। এটি বায়ো কম্বিনেশনের একটি ঔষধ। ট্যাবলেট আকারেই থাকে এবং ট্যাবলেট আকারেই হয়ে থাকে। জার্মানির এই মেডিসিন, এটি নেট্টামিওর, ক্যালকেরিয়াফাস এবং ক্যালকেরিয়া ক্যালি ক্যালিফাস সহ আরো কিছু বাই কম্বিনেশন দিয়ে এই ওষুধটি তৈরি হয়। এই ওষুধটি আমি অধিকাংশ রোগীর এই ওষুধটি দিয়ে থাকি, বিশেষ করে বিয়ে শাদীর আগে কিংবা বিয়ে শাদীর পর যাদের শরীর দুর্বল, স্নায়বিক দুর্বলতা, অস্থিরতা, অত্যন্ত ভয়, কি করবে না করবে কোনো কিছুতেই বুঝতে পারে না, বিয়ে শাদীর ভয়, কিংবা অনেকের গল্প শুনে সে বলে থাকে যে অমুকের এই হয়েছে তাই হয়েছে, কিংবা শারীরিক দুর্বলতা, যৌন দুর্বলতা, সব ধরনের সমস্যায় কিন্তু এই ওষুধটি কাজ করে। অনেকে এই ওষুধটা খেয়ে উপকারও পেয়েছেন। এই ওষুধটা গ্যাসের যেমন কাজ করবে, স্নায়বিক দুর্বলতা, ঘুমও তেমন হবে। ঘুমের সমস্যা, শরীর অসুস্থজনিত যে কোনো সমস্যায় বায়োপ্লাজিন এই সাতাশ নম্বর এই ওষুধটি ভালো কাজ দেয়। জীবনী শক্তি বাড়াবে, দুর্বল জীবনী শক্তি, ইমিউন সিস্টেমটা এই ওষুধে বাড়াই দিবে।
তাছাড়াও এই ওষুধটার অনেক কাজ রয়েছে। অস্থিরতার ব্যাপারে এই ওষুধটি ভালো কাজ করবে। আবার সেক্সুয়াল অ্যাবিলিটির ব্যাপারে এই ওষুধটি খুবই উপকারী। অনেকেই আছে আমাদের এখানে আসে বলে থাকেন যে বিয়ে শাদী করব কিংবা বিয়ে করতে ভয় লাগছে, কি হবে কিছুই বুঝতে পারে না। আবার বিয়ে শাদী করার পর কি করে হবে, মানে কি সমস্যা থাকবে, শারীরিক দুর্বলতা আছে, শরীর বিভিন্ন ধরনের ক্ষয়, অতিরিক্ত হস্তমৈথুনজনিত ক্ষয় কিংবা অতিরিক্ত স্বপ্নদোষজনিত ক্ষয় কিংবা ক্রনিক আমাশয়জনিত ক্ষয় কিংবা বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন কঠিন রোগের অ্যান্টিবায়োটিক কিংবা অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়ার শরীর দুর্বল বা ক্ষয়, হ্যাঁ, এই এই সবগুলো কিন্তু এই ওষুধটা নিয়ন্ত্রণ করে থাকে। আমার হাতে অবশ্যই দেখছেন একটা খালি বোতল, এর ভিতরে কোনো ঔষধ নেই। তারপরেও এই ওষুধটা আপনার মানে মনকে উজ্জীবিত করবে, জীবনী শক্তি বাড়াবে। হ্যাঁ, অনেকে এই ওষুধটা খেয়ে উপকার পেয়েছেন। এই বায়োপ্লাজিন টোয়েন্টি সেভেন এটি জার্মানি হয়ে থাকে, তবে জার্মানি ওষুধটাই বেশি কাজ দেয়। এটা পুরুষ এবং মহিলা উভয় খেতে পারবে। অনেক মহিলাদের অতিরিক্ত সাদা স্রাবের কারণে শরীর দুর্বল বা ক্ষয়, হ্যাঁ, সে দুর্বলতায় কাটতে চায় না, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি ভালো কাজ দেয়। সেক্সুয়াল অ্যাবিলিটি আছে, যৌন দুর্বলতা আমাদের অনেকেরই হয়ে থাকে, সেটাও কিন্তু এই বায়োপ্লাজিন এই ওষুধটি কাজ দেবে। ঘুম ভালো হবে, শরীর জীবনী শক্তি খুবই বৃদ্ধি পাবে, খাবার দাবার রুচি যেমন বাড়বে তেমনি প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো পেয়ে থাকবে এই ওষুধ থেকে। এই ওষুধটি ট্যাবলেট আকারে থাকে, চারটে করে ট্যাবলেট তিনবার উষ্ণ গরম পানির সাথে সেবন করিতে হবে। চুষে খেয়ে উষ্ণ গরম পানি খেলেই হবে। চারটে করে ট্যাবলেট তিনবার।
যাই হোক, আজকে এই ওষুধটা প্লাস আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিতে চাই।
গরম দেখলাই
হ্যাঁ, দিয়ে দেন গ্লাসটা এনে দেন।
কি রুম হিটারটা দিছেন নাকি?
না, এমনি গ্লাস লাগানো রয়েছে এই কারণে।
একদম পুরো বরফ হয়ে
এই ওষুধটি চারটে করে ট্যাবলেট তিনবার উষ্ণ গরম পানি অথবা দুধের সাথে খাওয়া যেতে পারে। হুম
এই প্রেশারের তো ওষুধ খেতে হবে, ওই নাক দিয়ে পানি আহ হচ্ছে সেটা নিতে পারে।
হুম
তো মাঝে মাঝে ঠান্ডা লেগেই যাচ্ছে।
দেন শোনেন, কিসের কথা আহ বলছেন? এক ভাইয়া লিখছেন কিসের কথা বলছেন? এই যে এই ওষুধটির কথা বলছি, বায়োপ্লাজিন টোয়েন্টি সেভেন। এটি বায়োকেমিক কম্বিনেশনের একটি ঔষধ। এই ওষুধটির কথাই আমি বলছি এতক্ষণ। এটি পুরুষ মহিলা
হ্যালো,
সবাই খেতে পারবে,
প্রেশার কি কি সমস্যা এটা
কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পার্শ্ব প্রতিক্রিয়াহীন একটি ঔষধ।
কি বলবো, কি ঠান্ডা কি নাক বন্ধ হয়ে যাচ্ছে?
লক্ষণ থাকুক আর না থাকুক, সব ধরনের রোগীর ক্ষেত্রেই এই ওষুধটি খেতে পারবে।
না, ও মানে যে সর্দি সর্দি গাঢ় হয়ে গেছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, আর কিছু মাথা ব্যথা ইয়ে আছে? হুম, যেটা কাছে ওটা শেষ করে নিতে একটা মধ্যে একটা কালি লাগানো যাবে।
কি রামেশার?
হুম, প্রেশার হচ্ছে, নাক কেটে যাচ্ছে, আর আপনার ওই ইয়ে কি যেন মানে সর্দি বেরোচ্ছে, গাঢ় সর্দি বেরোচ্ছে, কিন্তু মানে অনার্গল মানে ইয়ে হচ্ছে, আর নাকটা কেটে যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, রামেশা।
শীতের সময় এখন তো বন্ধ বন্ধই করে দিচ্ছে, তা ভাবলাম যে একটু সরাসরি ইউটিউবে কথা বলি।
এখন নয়টা পঁয়তাল্লিশ থেকে বন্ধ, তারপরে নয়টা আগে বন্ধ করে দিচ্ছি নাকি না,
হ্যাঁ, নয়টার আগেই বন্ধ হয়ে যাচ্ছে।
এই অবস্থা।
বুঝতে পারছেন না বাইরে কি কাজ, মানে প্রচুর শীত না।
প্রচন্ড ঠান্ডা। আমারও ঠান্ডা দিলে খুব সহজে
নাক বন্ধের নাক বন্ধের জন্য বলুন, তো খাওয়ানো লাগবে না, জান অন্যদিন খাওয়াই দেবেন, এখন আর উঠছে না। নাক বন্ধের নাক বন্ধের শাহিন আক্তার লিখেছেন নাক বন্ধের জন্য বলুন।
ছিল।
ঠিক আছে ভাই, নাক বন্ধের আসলে দু একটা লক্ষণ জেনেই ঔষধ কিন্তু বলা যায় না। তারপরেও বাচ্চাদের ক্ষেত্রে নাক বন্ধ থাকে, বিশেষ করে দুধ খাওয়ার সময় কিংবা দুই বছরের নিচেই বেশি কাজ করে স্যাম্বুকাস, নাক বন্ধ থাকে। আবার রাতে নাক বন্ধ থাকলে সেই ক্ষেত্রে এমন কার্ব এই ওষুধটি কিন্তু ভালো কাজ করে। আবার নিউমোনিয়ার আক্রান্তের আগে আর কি যে লক্ষণ, নাক বন্ধ থাকে, বুকে সাঁই সাঁই শব্দ, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, সেক্ষেত্রে ব্রায়োনিয়া কিন্তু ভালো কাজ দেয়। আলাদা করে আসলে বলা যায় না যে এটি নাক বন্ধের ঔষধ এক লক্ষণে। নাক বন্ধের এমন কার্বই সবচেয়ে বেশি। অনেক সময় নাকি পলিপাসের কারণে নাক বন্ধ থাকে, আবার অনেক সময় অ্যালার্জি জনিত কারণে নাক বন্ধ থাকতে পারে। অ্যালার্জি জনিত কারণে হলে সেক্ষেত্রে নেটটা মিওর আপনার আসতে পারে, নেটটা মিওর, আবার এলিয়াম সেফা, আবার রাস্টক্সও আসতে পারে নাক বন্ধ থাকলে। সেক্ষেত্রে আপনি নাক বন্ধের জন্য বললে এক কথায় এমন কার ওষুধটি বেশি কাজ দিবে আর কি।
জি, আপনি অবশ্যই বুঝতে পারছেন। যাই হোক, যেহেতু প্রত্যেক ডিসেম্বর জানুয়ারিতে আপনাদের সামনে আমি কথা বলার চেষ্টা করব। অন্য সময় আসলে সময়ও মেনটেন করা কঠিন, যেহেতু এখন শীত, স্কুল কলেজ বন্ধ। তো তবে একটি কথা না বললেই নয়, আমাদের আজকে একটি মর্মাহত বা শোকাবহত আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, এমনকি প্রধান প্রথম প্রধানমন্ত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া আজকে মারা গেছেন, এই পৃথিবী থেকে চির বিদায় নিয়েছেন। সবাই আমরা সবাই তার জন্য দোয়া করি এবং তার শুভাকাঙ্ক্ষী যারা আছে, তার ছেলে মেয়ে, তাদের জন্য দোয়া করব, তারা যাতে এই শোকাহত থেকে আল্লাহ রেহাই দেন। যাক, তারপরেও আমি আপনাদের সাথে এর আগেও কথা বলেছি এবং বলে রাখছিলাম যে ডিসেম্বর জানুয়ারিতে আমি প্রতিদিন নয়টার পরে আপনাদের সাথে সরাসরি কথা বলবো। গতদিন অবশ্যই নয়টার আগেই কথা বলছিলাম, আজকে নয়টা পার হয়ে গেছে। আজকে আমি এই যে বাইপ্লাজিন টোয়েন্টি সেভেন এই ঔষধ নিয়ে কিছু আলোচনা করেছি। আর বিশেষ করে আমার ইচ্ছা যে আপনারা কমেন্টে কোনো ঔষধের নাম বলুন কিংবা কোনো সমস্যার কথা বলুন কিংবা সেই বিষয়ে আমি চেষ্টা করব আপনাদের জানানোর জন্য, ঠিক আছে? আর আমার ডেসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে সেখানে আপনি মেসেজ দিয়ে জানাবেন আপনার সমস্যার কথা, আমি চেষ্টা করব সেগুলো জানাতে। অবশ্যই কল দিলে কি হয়, অনেক সময় সঠিকভাবে জানা যায় না, পরবর্তীতে অনেক সময় রিসিভ করা হয় না, সেক্ষেত্রেও সমস্যা থেকে থাকে। আর মেসেজ দিয়ে কিংবা এস এম এস এর মাধ্যমে জানালে, লিখে দিলে আমি চেষ্টা করব যে কোনো সময় উত্তর দেওয়ার জন্য। এই মুহূর্তে আপনারা যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমি বলি, আমি Ridwan Homoeo Hall, এটি যশোর কেন্দ্রীয় শহীদ মিনারের উত্তর পাশ, ফাতিমা হাসপাতালের সামনে। সেখান থেকে আমি আমার চেম্বার থেকে কথা বলছি আপনাদের সাথে। আমার ইউটিউব চ্যানেল এখনো যারা আমার YouTube channel doctor Arif Homeo and tips এই ইউটিউব চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। এবং যে কোনো আমি এখানে হোমিওপ্যাথিক ঔষধ, রোগ এবং এই স্বাস্থ্য বিষয় নিয়েই কথা বলে থাকি আপনাদের সাথে। আমি যতটুকু চেষ্টা করি আর কি সেভাবেই। আজকে আমি বাইপ্লাজিন টোয়েন্টি সেভেন এই ওষুধটা নিয়ে কিছু আলোচনা করি। এটি জীবনী শক্তির ওপর কাজ করে। বিশেষ করে আমি আরো বলছি, বিশেষ করে যারা এতই দুর্বল, হতাশা, হ্যাঁ, ভয় ভীতি, হ্যাঁ, অনেক সময় শরীর ক্ষয়জনিত কারণে এতই দুর্বল যে স্মৃতিশক্তি লোপ পর্যন্ত থাকে এই ওষুধটি। এটি একটি বায়োকেমিক কম্বিনেশন ঔষধ। এখানে এই ওষুধটির ভিতরে ক্যালকেরিয়াফাস, ক্যালিফাস আর নেট্টামিওর এই তিনটি উপাদান দিয়ে তৈরি বাইপ্লাজিন, সাথে আরো কিছু উপাদান আছে। বাইপ্লাজিন টোয়েন্টি সেভেন এই ওষুধটি বায়োকেমিক কম্বিনেশন একটি ঔষধ। এটি ডাক্তার, আমার হাতে যে বোতলটা দেখছেন এটি ডাক্তার উইলিয়াম সোয়েব কোম্পানির জার্মানির একটি মেডিসিন। এই ওষুধটি খাবার নিয়ম চারটে করে ট্যাবলেট তিনবার উষ্ণ গরম পানি বা দুধের সহিত সেবন করিতে বেশি ভালো হয়। যারা দুধ সহ্য করতে পারেন না বা দুধ খেলে যাদের সমস্যা হয় তাদের জন্য এই ওষুধটি উষ্ণ গরম পানির সাথে খেলেই হবে। চারটে করে ট্যাবলেট তিনবার। যাই হোক, বাইরে প্রচন্ড শীত, আমিও আপনাদের বেশি সময় নিব না। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। আগামীকাল চেষ্টা করব আপনাদের সাথে সরাসরি কথা বলার জন্য। এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখছেন, চিল্লাচ্ছেন? ও, এই যে আমার চেম্বার, আমি আমার চেম্বার একটু আপনাদের দেখাই।
এই যে এটা আমার, এই যে এটা আমার আলমারি। এখানে আক্ষরিকভাবে ওষুধগুলো সাজানো আছে। এই আলমারিতে প্রত্যেকটা ঔষধ ডাক্তার উইলিয়াম সোয়েব কোম্পানির জার্মানির ঔষধ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে খাতা, যে গ্লাস আটকানো রয়েছে চেম্বার। আমার বড় ভাই আসলেন, এখনই আমরা বেরোবো। খাতা। যাই হোক, আজকে আপনারা এখনো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাই। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।